মৃ'ত্যু'র মুখোমুখি দাঁড়িয়ে আছেন খালেদা জিয়া। খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল, নেওয়া হয়েছে ভেন্টিলেশনে, এমনটাই জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। সোমবার দুপুরে এই তথ্য জানান তিনি। আজম খান বলেন, বেগম জিয়ার অবস্থা আবারও ক্রিটিক্যাল। গতকাল রাত থেকে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এর আগে সকালে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ, হাসপাতালে আছেন তিনি। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন। চিকিৎসকরা তার স্বাস্থ্যের সবশেষ অবস্থা জানাবেন। তার জন্য সবাই দোয়া করবেন, দ্রুত যেন তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। গত ২৩ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকেই মৃ'ত্যু'র মুখোমুখি দাঁড়িয়ে আছেন বেগম খালেদা জিয়া।